ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্য বার্তা অনুষ্ঠানে সবাইকে স্বাগত এবং সুপ্রভাত। ভাগ্য বার্তা অনুষ্ঠান এমন একজন মানুষের অনুষ্ঠান যিনি জ্যোতিষশাস্ত্রটা সম্পর্কে বিশদভাবে জানেন, অঙ্কটা সঠিকভাবে কষতে পারেন, অহেতুক ভয় দেখান না, আপনার ছকে যেটা যেখানে গ্রহের অবস্থান তার সঠিক ব্যাখ্যায় আপনার জীবনের ঘটনা প্রবাহ সম্পর্কে আপনাকে ওয়াকিবহাল করেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত আপনাকে।
নমস্কার। আজ থাকবে কালী কথা থাকবে এবং কলকাতার পুঁটে কালী নিয়ে বলবো আজকে, এবং তার পাশাপাশি থাকবে রাশিফল, আপনাদের ফোনও থাকবে। আজকে রাশিফলে আসবো। আজ হচ্ছে দিবা 2:25 পর্যন্ত থাকবে বজ্রযোগ, তারপর শুরু হবে অস্ত্রিক যোগ। আজ হচ্ছে শুক্লপক্ষের ত্রয়োদশী থাকবে সকাল 9টা 57 পর থেকে। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে তুলা রাশির বিশাখা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আজ আবার রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে ধনু রাশির মূলা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান মীন রাশিতে, চন্দ্রের দ্বাদশভাবে অবস্থান করছে স্বক্ষেত্রস্থ শনি। অর্থাৎ বিশেষ করে দেখা যায় যে চন্দ্রের দ্বাদশে যদি মূলত বুধ, শুক্র, শনি অবস্থান থাকে এবং মঙ্গলের অবস্থান থাকে চন্দ্রের দ্বাদশে, সেই সমস্ত জাতক জাতিকারা যে উচ্চশিক্ষার কারণেই হোক বা কর্মজনিত কারণে হোক তাদের কিন্তু বিদেশ যাত্রা হয়। এই যোগকে আমরা বলি বিমলা যোগ। আর বিশেষ করে চন্দ্রের দ্বাদশে শনি স্বক্ষেত্রস্থ থাকা যে কোনো জাতক জাতিকার জীবনে কিন্তু শুভ, এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তাদের শনির মহাদশায় জীবনে প্রবল সাফল্য আনে, অর্থনৈতিক সাফল্য আনে এবং বিদেশ যাত্রা বা বিদেশে কর্মের ক্ষেত্রে সাফল্য আনে, ব্যবসার ক্ষেত্রে সাফল্য আনে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও সাফল্য আনে, বিশেষ করে শনির মহাদশায় স্বক্ষেত্রস্থ শনি। এবং এই গ্রহগুলোকে কিন্তু স্বক্ষেত্রস্থ থাকতে হবে, অর্থাৎ শনি স্বক্ষেত্রস্থ থাকবে চন্দ্রের দ্বাদশে, শুক্র স্বক্ষেত্রে থাকবে অর্থাৎ চন্দ্রের দ্বাদশে, বুধ স্বক্ষেত্রে থাকবে চন্দ্রের দ্বাদশে, মঙ্গল স্বক্ষেত্রে থাকবে চন্দ্রের দ্বাদশে, তাহলেই কিন্তু বিমলা যোগের সৃষ্টি হয়। আবার আজ হচ্ছে চন্দ্র রাহুযুক্ত অবস্থায়, একে আমরা চণ্ডাল দোষ বলি, এবং এই দোষের ক্ষেত্রে কী হয়, জাতক জাতিকার অত্যাধিক মানসিক অস্থিরতা বৃদ্ধি হয়। তাদের মধ্যে দেখা যায় যে প্রচণ্ড রাগ, জেদ, উগ্রতাও থাকে।
এবং চন্দ্র কখনো রাহুযুক্ত থাকাও ভালো নয়। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। মেষ রাশি জাতক জাতিকার কোনো মতানৈক্যে জড়াবেন না এবং সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের ক্ষেত্রে যে শুভ, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, কর্মজনিত কারণেও আপনার নানাবিধ সম্মান বা লাভ আসতে পারে আজকের দিনটি। এবং বৃষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিং বা মিডিয়া সংক্রান্ত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, ব্যবসার দিক থেকে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য মিলবে। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে আজকে সাফল্য আছে। আজ মিথুন রাশি জাতক জাতিকারা মূলত যারা ট্রেডিংমূলক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার যোগ, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কোনরূপ মতানৈক্যে জড়াবেন না, কারণ প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। সিংহরাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। এবং যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা লৌহজাত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই আজকে সাফল্য আছে। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসার সাথে যুক্ত অথবা ধাতুর ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা বা প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যে সমস্ত ব্যবসায়ীরা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি। বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজ সর্বক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। প্রবল অর্থপ্রাপ্তির মতন যোগ। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসা অথবা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের আজকে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। মকর রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে নানাবিধ প্রতিকূলতা, কর্মক্ষেত্রে প্রবল অপযশ এবং গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। আর মকর রাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। এবং মকর রাশি জাতক জাতিকারা আজ দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা অথবা যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদেরকে সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা অথবা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ যে কোনো শুভ কাজ বা অর্থনৈতিক লেনদেন অথবা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারেও কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। আজ যার যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা অথবা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আচ্ছা,
রাশিফল শেষে আমি একটু জানিয়ে দেবো কবে কোথায় কখন পন্ডিতজিকে আপনারা পাচ্ছেন। প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান, প্রত্যেক বুধবার বারাসাত এবং দক্ষিণেশ্বর। আজকে কিন্তু পন্ডিতজিকে আপনারা বারাসাতেও পাচ্ছেন এবং দক্ষিণেশ্বরেও পাচ্ছেন। আজ 13 তারিখ এবং আগামী 16 তারিখে শেওড়াফুলি চেম্বার রয়েছে, 22 তারিখ চেম্বার রয়েছে কৃষ্ণনগর, 23 তারিখ চেম্বার রয়েছে মালদা, 24 তারিখ শিলিগুড়ি এবং 29শে নভেম্বর চেম্বার রয়েছে বোলপুর। তার কারণ 30 তারিখে আবার শনিবার দিন অমাবস্যা পড়েছে এবং সেদিন পন্ডিতজি তারাপীঠেই থাকছেন। 9836646559 এবং 9583013265 আপনারা ফোন করুন। অনলাইন কনসালটেন্সিও কিন্তু আপনারা এই নাম্বারে পেয়ে যাচ্ছেন। পন্ডিতজি, আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন।
হ্যাঁ, কথা বলিনি,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বলছি শ্রীরামপুর থেকে, আমার নাম মিঠু।
কোথা থেকে বলছেন মিঠু?
পণ্ডিতজিকেও নমস্কার।
আপনি কোথা থেকে বলছেন?
আমি শ্রীরামপুর থেকে বলছি।
শ্রীরামপুর থেকে মিঠু। কার সম্পর্কে জানবেন?
হুম। আমার ছেলে সম্পর্কে।
কেউ এসেছিল বা আপনি দেখেন অনুষ্ঠান?
না, আমার এক আত্মীয় গেছিল মেয়ের বিয়ে ব্যাপারে, সাকসেস হয়েছে, ভালো বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন।
বলুন।
ছেলের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ছেলে হচ্ছে ডেট অফ বার্থ 19/5/2000।
19শে মে 2000 সাল।
হ্যাঁ হ্যাঁ।
সময়
সময় ওই 12টা 20, হ্যাঁ 20, ওই 12:30টার মধ্যে আর কি, এরকম একটা টাইম আছে।
দিনের বেলা,
হ্যাঁ, দিনের বেলা।
মানে 12টা 20 থেকে 30-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্মস্থান?
জন্মস্থান শ্রীরামপুর।
আপনার ছেলের না?
হ্যাঁ হ্যাঁ
ছেলের জন্মবার শুক্রবার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলের হচ্ছে সিংহ লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু জানি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও জন্মকালীন সমস্ত গ্রহই মার্গী অবস্থায় ছিল। আমি একটু জন্মছকে আসছি। আচ্ছা, জন্ম ছকে আজ যেটা পাচ্ছি, সিংহ লগ্ন, লগ্নের চতুর্থ ভাবপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল স্বক্ষেত্রে দৃষ্ট, পঞ্চমপতি বৃহস্পতি পঞ্চম ভাবেই দৃষ্ট। আচ্ছা, সপ্তম, অষ্টম, নবম, নবম ভাবে শুক্র, বৃহস্পতি, শনি এবং দশম ভাবে আছে রবি, বুধ, মঙ্গল। আচ্ছা, আর তার পাশাপাশি জন্মছকে হচ্ছে রাহু দ্বাদশে অবস্থান করছে, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, শনি শনির স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, আমি আরেকটু দেখে নিচ্ছি জন্মছক অনুযায়ী বর্তমান মহাদশাটা কি চলছে। এখন বর্তমানে মহাদশা চলছে ওর কেতুর মহাদশা। কেতুর মহাদশা, কেতু হচ্ছে 18 সাল থেকে 25 সাল পর্যন্ত কেতুর মহাদশা থাকবে, তার আগে ছিল বুধের মহাদশা। আচ্ছা, আপনার ছেলের জন্মছক খুব ভালো ছক, আমি আসছি পরপর, হ্যাঁ।
হুম হুম হুম।
আচ্ছা, এই ছেলেটির জন্মছক অনুযায়ী মানে এর হচ্ছে প্রচণ্ড মেধা, কিন্তু আমি বলবো সে অনুযায়ী কিন্তু ওর এডুকেশন লাইফ সেভাবে সাফল্য আসেনি, আমি বলবো।
হ্যাঁ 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 পন্ডিতজি, একদম একদম।
আর তার কারণও আছে তার জন্য, হ্যাঁ, তার কারণও আছে। আচ্ছা, আর একটু দেখে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বুধটা কম বাসটি ছিল। ব্যাপারটা হচ্ছে ওর জন্মছক অনুযায়ী চতুর্থ ভাবপতিকারক গ্রহ মঙ্গল চতুর্থে দৃষ্ট, পঞ্চম ভাবপতিকারক গ্রহ বৃহস্পতি পঞ্চম ভাবে দৃষ্ট, ঠিক আছে। একে বলা হয় বিদ্যাবত্তা যোগ। এবং এই বিদ্যাবত্তা যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষা হয় এবং এদের হচ্ছে জীবনে এরা প্রচণ্ড মেধাবী হয়। এবং জন্মছক অনুযায়ী কিন্তু পঞ্চমপতি হচ্ছে ওর বৃহস্পতি, আর কর্মপতি হচ্ছে ওর জন্মছক অনুযায়ী কর্মপতি হচ্ছে শুক্র। পঞ্চমপতি এবং কর্মপতির রাজযোগে আবদ্ধ।
ঠিক আছে, কিন্তু এখন তোর কর্মের সময়, এখন কিন্তু কেতুর দশা কর্মজীবনে ভালো সাফল্য পাচ্ছে না, পাচ্ছে কি?
না, একদম।
পাচ্ছে না।
24 বছর বয়স।
কিন্তু এই ছেলেটির জন্মছকে কিন্তু পঞ্চমপতি দশমপতি রাজযোগে আবদ্ধ, শনি নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ, ঠিক আছে, চন্দ্র নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ, চন্দ্র নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ, শনি নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ। কিন্তু দীর্ঘদিন এর হচ্ছে বুধের মহাদশা ছিল 2001 সাল থেকে 2018 সাল পর্যন্ত, অর্থাৎ যখন এডুকেশান লাইফ ছিল তখন ওর বুধের মহাদশায় ওর পাস হচ্ছিল। বুধ ওর জন্মছক অনুযায়ী দ্বিতীয় পতি একাদশপতি। সিংহলগ্নের জাতক জাতিকাদের বুধ শুভ ফল দেয় না অধিকাংশ ক্ষেত্রে। বুধ যেহেতু এখানে ওর জন্মছকে দগ্ধ অবস্থা ছিল, অর্থাৎ কম্বাস্ট অবস্থা ছিল, সেই জন্য কিন্তু ওকে এডুকেশান লাইফেও কিন্তু অনেকটা ওকে ক্ষতি করে দিয়েছে। এই ছেলেটির পড়াশোনা মেডিকেল লাইনে হওয়া উচিত, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 পন্ডিতজি, একদম সত্যি কথা।
ও কী নিয়ে পড়াশোনা করেছে?
ও মেডিকেল লাইন নিয়ে মানে চান্স পায়নি ইয়েতে, হ্যাঁ, ডাক্তারিতে।
হ্যাঁ হ্যাঁ,
ও এখন ফার্মা নিয়ে পড়েছে।
কি অদ্ভুত প্রেডিকশন করলেন পন্ডিতজি।
ফার্মা নিয়ে পড়েছে।
মানে এই যে আমি বলি না আপনি অঙ্কটা মেলান, আপনি ছক ধরে বললেন, মানে এই ছক দেখে মানে জেনারেল ভিউতে বলবে যে এটা ডাক্তারির ছক, কিন্তু কেন ডাক্তার হলো না?
আমি তো
আপনি বললেন যে মেধা যতটা ততটা কিন্তু সে পড়াশোনা পায়নি।
পাইনি। ওই আমি বলছি সময় দশা, ওর দশা ভালো ফল দেয়নি ওকে সে সময়টায়।
ঠিক,
কারণ আমি যেটা বলছি, আমি যে আপনাকে যে বিশ্লেষণটা করছি, এটা হ্যাঁ এক বিন্দু আমাকে কেউ কিন্তু এই যে আমার খণ্ডন করতে পারবে না।
মানে মেডিকেল লাইন পড়েছে কিন্তু ফার্মাসিউটিক্যাল নিয়ে পড়েছে, কিন্তু ডাক্তার হলো না, কাটতে পারবে না।
আমি যেটা বলতে চাইছি বারবার, আপনার দেখুন একটা কথা কি জানেন তো, যে মূলত দেখা যায় যে যাদের এডুকেশন সাইডটা ভালো থাকে তাদের কর্মভাবটা কর্মস্থানটা ভালো থাকে অধিকাংশ ক্ষেত্রে।
হুম হুম।
এর কর্মভাবটাও তো ভালো, কর্মস্থানও তো ভালো, কারণ কর্মপতি বৃহস্পতি যুক্ত অবস্থায় আছে। কর্মপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, কর্মপতি শুক্র বৃহস্পতি যুক্ত, কর্মপতির সাথে পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ।
তাহলে
এদের কর্মজীবন সাংঘাতিক ভালো হয়, কিন্তু কর্মজীবনটা সেভাবে ভালো আসেনি।
আপনার ছেলে কি করেছে বলেন? কি ফার্মা, বি ফার্মা না
হ্যাঁ, ও মেডিকেলে চান্স পায়নি, ও ফার্মাসিউটিক্যাল নিয়ে পড়েছে, এম ফার্মা করেছে, মাস্টার্স করেছে ফার্মার ওপর।
এম ফার্মা করেছে।
মাস্টার করেছে,
তাহলে তো ওর ক্যাম্পাসিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ। না না না, এখনো হয়নি।
চান্স আছে হওয়ার?
হ্যাঁ হ্যাঁ, হওয়ার তো চান্স আছে। হ্যাঁ, কিন্তু কিন্তু পন্ডিতজি বলবেন হবে কিনা,
হবে 25 সাল থেকে হবে। হ্যাঁ,
আপনি বলে দেবেন হবে কিনা।
কেমন হবে আপনি একটু বলবেন।
25 সালের ডিসেম্বর মাস থেকে ওর শুক্রের মহাদশা শুরু হবে। শুক্রের মহাদশা ওর জীবনে খুব ভালো সময় আসবে, নিশ্চিত থাকুন।
প্রতিকারের প্রয়োজন আছে এই ছকের?
হ্যাঁ হ্যাঁ, প্রতিকারের প্রয়োজন তো অনেক আগেই ছিল। যাই হোক, যাতে আগামী দিনটি ভালো থাকে সেই জন্য কিছু প্রতিকার করে নেবেন। হ্যাঁ, শুক্রের মহাদশা আসছে, ও শুক্রের মহাদশা খুব ভালো সময়।
আচ্ছা।
দেখুন, এডুকেশনের মূল সময়টাই কিন্তু যদি আপনি প্রতিকার করতেন তাহলে এই ছেলেটা কিন্তু ডাক্তারই হতো।
শুক্র জীবনে
এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সঙ্গে থাকুন, অনেক ধন্যবাদ।
ভীষণ ভীষণ ভালো জন্মছক। কারণ তবে আরও জন্মছক আরও কিছু আছে, ভাগ্যপতি কর্মপতির ক্ষেত্র বিনিময় যোগ আছে।
হ্যাঁ, কিন্তু
ভাগ্যপতি কর্মপতি ক্ষেত্র বিনিময় যোগ, শনির নিজভঙ্গ রাজযোগ, চন্দ্রের নিজভঙ্গ রাজযোগ, বুধাদিত্য যোগ, তারপর হচ্ছে আর পঞ্চমপতি দশমপতি রাজযোগ, কত যোগ আর বলবো আপনাকে বলুন।
আমাদের হাতে সময় কম, আবার কালী কথায় যাব আমরা।
হ্যাঁ, যাই হোক, আজকে কালী কথায় আসবো, সময় অল্প, সেই জন্য হ্যাঁ পুটে কালী নিয়ে বলবো আজকে।
পুটে কালী বললেন।
আজ কালী কথায় আপনাদের কলকাতায় এক অতি প্রাচীন কালী মন্দিরের কথা বলবো। কলকাতার ব্যস্ততম অঞ্চলগুলির মধ্যে অন্যতম বড়বাজার অঞ্চলে কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিটে অবস্থিত বিখ্যাত পুটে কালী মন্দির। এই মন্দিরের ইতিহাস অতি প্রাচীন, বহু অলৌকিক ঘটনা এবং কিংবদন্তি জড়িত এই মন্দির এবং দেবী মূর্তির সাথে। তখন ভারত শাসন করছেন সম্রাট আকবর। কলকাতা তখন ও শহরতলি হয়ে ওঠেনি। উত্তর কলকাতার আজকের কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিটে তখন ছিল গঙ্গার তীরবর্তী এক জনপদ। চারিপাশ ছিল জঙ্গলে ভর্তি। ডাকাতরা নরবলি দিয়ে ডাকাতি করতে যেত। সেসব নরমুণ্ড জমা হতো একটি কুয়ায়। ডাকাতদের নরমুণ্ড ফেলার জন্য ব্যবহৃত সেই কুয়োর মধ্যেই দেবী পুটেকালী বাস করতেন। বর্তমান মন্দিরটি প্রতিষ্ঠা করেন তান্ত্রিক মানিকচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং প্রথম পাকা মন্দির স্থাপিত হয়েছিল 1558 খ্রিস্টাব্দে। যদিও প্রচলিত জনশ্রুতি অনুসারে এই দেবী মূর্তি এখানে আরও অনেক আগে থেকেই প্রতিষ্ঠিত ছিল। তান্ত্রিক মানিক বন্দ্যোপাধ্যায় বর্ধমানের তৎকালীন মহারাজার দুরারোগ্য ব্যাধি সারিয়ে দিয়েছিলেন বলে মহারাজা তাকে রাজা উপাধিতে ভূষিত করেন এবং লক্ষ ব্রাহ্মণ ভোজন করান। দেবীর বর্তমান সেবায়িতরা রাজা মানিক বন্দ্যোপাধ্যায়ের দৌহিত্র এবং বংশ। 1930 সালে মন্দিরের সংস্কার করা হয়। মন্দিরটি চারচালা ও তিনটি চূড়া বিশিষ্ট। চূড়াগুলির ওপর চক্র, ত্রিশূল, পতাকার চিহ্ন আছে। মন্দিরটির তলায় একটি পাতাল কক্ষ আছে। মন্দিরের প্রতিষ্ঠিত কালী মন্দিরটি 6 ইঞ্চি লম্বা।
মন্দির এবং দেবী মূর্তির অদ্ভুত নামকরণ প্রসঙ্গে দুরকম ব্যাখ্যা আছে। কেউ কেউ মনে করেন পুটি অর্থে ছোট মেয়ে বোঝায়। এই মন্দিরের কালী মূর্তি উচ্চতা মাত্র 6 ইঞ্চি। এত ছোট মূর্তি বোঝাতেই তাই পুটি কালী বা নামটি প্রচলন হয় এবং পরবর্তীতে লোকমুখে বিকৃত হয়ে পুটে কালী হয়ে যায়। নামের দ্বিতীয় ব্যাখ্যা হলো, এখানে মন্দিরে হোম চলাকালীন গঙ্গার খাত থেকে একটি পুঁটি মাছ লাফিয়ে হোমকুণ্ডের মধ্যে পড়ে যায়। পড়ে অর্ধদগ্ধ মাছটি তুলে জলে ফেলে দিতেই সেটি আবার জীবন্ত হয়ে ওঠে। অলৌকিক ঘটনার জন্য দেবীর নাম হয় পুটিকালী বা পুটেকালী। পুটেকালী মন্দিরের পুজো হয় তন্ত্রমতে। কালী পুজোর রাতে প্রতিমার স্বর্ণবেশ হয় এবং ভৈরবী পুজো অনুষ্ঠিত হয়। এখানে আজও কালী পুজো উপলক্ষে কুমারী পুজো হয়। এছাড়া বিশেষ বিশেষ তিথিতে ছাগ বলির ব্যবস্থাও আছে। দেবীর উদ্দেশ্যে আমিষ ও নিরামিষ দুরকম ভোগ হয়। এবং লক্ষণীয় বিষয়, এই মন্দিরে দেবী কালীর পাশে শীতলার এবং পুজো করা হয় নিষ্ঠা সহকারে। আচ্ছা।
আজকে তো রাশিফল হয়ে গেছে, পুটেকালির কথা শুনেছি, মিঠুর ছেলের প্রেডিকশন আপনি করলেন, অসাধারণ একটা অনুষ্ঠান পেলাম এবং পুটেকালির গল্প আমরা অনেকে জানতাম, অনেকে জানতাম না, সেটাও কিন্তু আমরা জানলাম। আজকে হাতে সময় নেই, আজকে দক্ষিণেশ্বরে আজকে পণ্ডিতজিকে পাবেন এবং তার পাশাপাশি বারাসতও পাবেন। জীবনটা আমাদের খুব অল্প সময়ের, আমরা জানি না কে কতদিন থাকবো, কিন্তু জীবনটাকে গড়ে নিতে হবে নিজের মতো করে। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।